আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেক দিন আমরা নিয়মিতভাবে আপনাদের মুরগির বাজার দরগুলো দিতে চেষ্টা করি, বাচ্চার বাজার দরগুলো দিতে চেষ্টা করি। সারা বাংলাদেশে একই রেটে কেনা বেচা হবে এরকম না, আমি যে রেটটা দেই তার মধ্যে একটা তারতম্য রেখে কিন্তু বিভিন্ন জায়গায় কেনা বেচা হবে বা হচ্ছে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি কেনা বেচা হবে একশো চল্লিশ থেকে শুরু করে একশো পঞ্চান্ন পর্যন্ত। টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ, সুপার হাইব্রিড কেনা বেচা হবে দুইশো পঁচিশ এবং তিরিশের মধ্যে, তবে কিছু কিছু জায়গায় দুইশো বিশও আছে। অরিজিনাল সোনালি ক্লাসিক নর্মালটা দুইশো চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, ব্রাউন ককটা দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকার মধ্যে। এছাড়াও কিন্তু বিভিন্ন জায়গায় এলাকার ভিত্তিকভাবে হয়তোবা কেয়ারিংয়ের জন্য, সাইজের জন্য এবং আশপাশ অঞ্চলে ক্রাইসিস থাকার কারণে কিন্তু মুরগি কম বেশ দামে কেনা বেচা হতে পারে। সে বিষয়গুলো খেয়াল রাখবেন। আর যদি আমার রেটের সাথে না মিলে অবশ্যই কমেন্টসে জানাবেন আপনার অঞ্চলে কত টাকায় মুরগি কেনা বেচা হচ্ছে। লাল লেয়ার বা রিজেক্ট লেয়ার মুরগিটা কিন্তু দুইশো সত্তর আশি টাকা পর্যন্ত এখনও বিরাজমান। এই ছিল বড় মুরগির বাজার। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা সংক্ষেপে জানাচ্ছি। সোনালি নর্মালটা তিরিশ টাকায়, ক্লাসিকটা বত্রিশ টাকায়, হাইব্রিড নর্মালটা আটত্রিশ টাকায়, হাইব্রিড সুপারটা উনচল্লিশ টাকায়, সাদা ফাউমিটা বত্রিশ, মিশরি ফাউমি পঁয়ত্রিশ, কালার বার্ড ছয়চল্লিশ থেকে পঞ্চাশ, গলা শিলা পঞ্চান্ন, বেইজিং একশো, চীনা হাঁস একশো দশ, কাকি ক্যাম্বেল বত্রিশ থেকে ছয়ত্রিশ টাকায় এবং কাদাকনাথ পঁচাশি টাকায়। এক মাসের ফাউমি একশো, বিশ দিনের টাইগার একশো, বাইশ দিনের কুয়েল পঁয়ত্রিশ টাকায়। সেই সাথে আপনারা যারা বেজিং চীনা হাঁস নিতে চান আপনারা কিন্তু একশো পিস নিতে পারবেন। আর অন্য সকল একদিনের বাচ্চাগুলো দুইশো পিস নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আমাদের কাছে ব্রয়লার বাচ্চা নাই, ব্রয়লার বাচ্চার রেট আজকে আটত্রিশ টাকার ভিতরে আছে। বিভিন্ন কোম্পানি আলাদা আলাদা রেটে কেনা বেচা হচ্ছে। আমি সেইটাও তফাৎটা ইনশাল্লাহ দুপুরের পরে দেখাবো বা বিকালবেলায়, যে বাজার একই কোম্পানির বাচ্চা কি কি রেটে কেনা বেচা হয়। অবশ্যই বিকাল পাঁচটার সময় আমার সেই ভিডিওটা দেখবেন। সৌরভ কিশোরগঞ্জ থেকে লিখেছেন কালার বার্ড দুইশো আঠাশ টাকা কেজি। আমি আগেই বলেছি এলাকা ভিত্তিকভাবে কিন্তু বিভিন্ন জায়গায় কম বেশ দামে কেনা বেচা হবে। সকল জায়গায় যে একই রেটে মুরগি কেনা বেচা হবে এরকম না, আবার সকল জায়গায় মনে করেন যে বিভিন্ন দামের উপরে থাকবে এরকমও না। বিষয়টা আপনারা আমার কাছ থেকে একটা ধারণা নিয়ে বাজারটা যাচাই বাছাই করে যেখানে মনে করবেন দুই টাকা বেশি পাবেন সেখানে বিক্রি করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।